বিসমিল্লাহির রাহমানির রাহিম। আসসালামু আলাইকুম প্রিয় সম্মানিত ভিউয়ার্সরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো প্রতিদিনের মতো আপনাদের ভাই আবারও আপনাদের মাঝে পুরাতন গাড়ির রিসেলিং ভিডিও নিয়ে চলে আসলাম। তো যে যেখান থেকে দেখতেছেন ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। তো গাড়িটা দেখতে পারছেন TAFE forty five DI হাল চাষের গাড়ি। গাড়িটা দুই হাজার তেইশ সালের ছয় মাসে মার্কেট থেকে ডেলিভারি নেওয়া, মালিক পক্ষ থেকে বলা হয়েছে। তেইশ সালের ছয় মাসে মার্কেট থেকে ডেলিভারি নেওয়া মালিক পক্ষ থেকে বলা হয়েছে। তো গাড়িটা মাত্র পঁচিশশো ঘন্টা চলছে। গাড়িটা ঘন্টার মিটার বর্তমানে এখন পর্যন্ত রানিং চলতেছে পঁচিশশো ঘন্টা। তো গাড়ির যে বড় চাকাগুলো দেখতে পারছেন একশো থেকে নব্বই পার্সেন্ট বিটের মতো রয়েছে। আর গাড়িটা সিল ব্রেকের গাড়ি, গাড়িটা সিল ব্রেকের গাড়ি। আর গাড়ির সাথে যে বড় চাকাগুলো লাগানো আছে ওই চাকাগুলো তেরো ছয় আঠাইশ, অরিজিনাল গুডিয়ার কোম্পানির তেরো ছয় আঠাইশ টায়ার। তো গাড়ির সাথে যে রোটারটি রয়েছে ওই রোটারটি অরিজিনাল শক্তিমান রোটার, অরিজিনাল শক্তিমান রোটার, আটচল্লিশ ব্লেডের রোটার। তো গাড়িটি মাত্র হাল চাষ থেকে উঠে আসা হয়েছে, সেজন্য হয়তো আউটলুকিংটা ওইরকম ভাবে পরিষ্কার দেখা যাচ্ছে না। তো আশা করি গাড়ির ঠিকানা আসলে আরও ভালোভাবে দেখতে পারবেন। তো দেখেন বড় চাকাগুলো একশো থেকে নব্বই পার্সেন্ট বিডের মতো রয়েছে। চাকার সাইজ তেরো ছয় আড়াইশ। তো গাড়িটা আপনাদের দেখতে হলে আসতে হবে ঢাকা জেলা মদনপুর উপজেলা অথবা নারায়ণগঞ্জ জেলা মদনপুর উপজেলা, মদনপুরের আশেপাশেই রয়েছে। মালিকের নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করে গাড়িটা নিতে পারেন। আর যারা ভিডিও বিজ্ঞাপন দিতে চান, ভিডিও বিজ্ঞাপনের নাম্বারও স্ক্রিনে দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করে ভিডিও বিজ্ঞাপন দিতে পারবেন। তো মালিক পক্ষ থেকে গাড়িটার চাওয়া দাম সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা, সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা রোটার সহ। তার মধ্যে কিছুটা সামান্য দামাদামি করার অপশন আছে। অবশ্যই মালিকের সাথে কথা বলে গাড়ি নিতে পারেন। তো আমার কাজ হলো ভিডিও উপস্থাপন করা, আর আপনাদের কাজ হলো গাড়ি ঠিকানায় এসে গাড়ি দেখে শুনে বুঝে ক্রয় করা। তো অবশ্যই আমাদের ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন।